যাবার সময় অজয় নদীর ওপরের ব্রিজে একটু দাঁড়িয়েছিলাম মা আর আমি। মিষ্টি দেখাচ্ছে না মহাদেব আর মা গৌরীকে।
ওম ভুব স্বাহা, ওম স্বাহা।
তো এক এক করে এখন সবাইকে উনি বেঁধে দেবেন বিপত্তারিণী সুতো।
ভালো পুজো দিলি? উপোস ছিলি?
প্রসাদ নিয়েছি, সাথে ছোলার ডালের তরকারি ছিল।
Hello everyone, hello everyone, what's up, welcome and welcome back to my channel. আবার একটা ভ্লগ ভিডিও নিয়ে ফাইনালি আমি সোনালি এসে গেছি তোমাদের সামনে। আসলে আজকে সারাদিন আমি কি করছি না করছি সেটাই এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। আজ হচ্ছে শনিবার, বিপত্তারিণী পুজো। তো আমি এখন ঘড়ির কাঁটায় বাজে আটটা পঁয়তাল্লিশ, আমি জাস্ট ঘুম থেকে উঠলাম। এখন যাব স্নান করতে, স্নান করার পর রেডি হব। আজকে আমি শাড়ি পরবো, ইয়েস, কারণ আমি বিপত্তারিণী পুজো দেবো আজ, আমি উপোস আছি। তো মানে পুজো দিতে গেলে আমার শাড়ি পরতে বেশ ভালো লাগে, অ্যান্ড এমনিও পার্সোনালি আমার শাড়ি পরতে বেশ ভালো লাগে, যদিও শাড়িটা ক্যারি করা একটু টাফ। যাই হোক, ঝটপট রেডি হয়ে আবার ব্যাক করছি তোমাদের সাথে কথা বলার জন্য। মা আর আমি যাব মামা বাড়ি, কারণ পুজোটা মামা বাড়িতেই দেবো। তো স্টে টিউন, ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো অ্যান্ড ইয়েস, অনেক মজা পাবে। Bye bye.
এই জাস্ট আমি স্নান করে বেরোলাম, আমার বা চোখে শ্যাম্পু ঢুকে গেছে হেয়ার ওয়াশ করার সময়, দেখো লাল হয়ে গেছে, ফুলেও গেছে, হালকা ব্যথা ব্যথাও করছিল। এখন পরবো শাড়ি। আজকে এই ব্ল্যাক কালারের শাড়িটা পরবো, এটা একেবারেই নতুন, কিনেছিলাম যদিও অনেক দিন আগে, কিন্তু এখন অবধি পরা হয়নি। আর এই মাস্টার্ড ইয়েলো কালারের ক্রপ টপটা পরবো, এটাও অনেক দিন আগে কিনেছি, এখন অবধি পরা হয়নি। শাড়ির সাথে হালকা কাজল না পরলে আমার ঠিক ভালো লাগে না। এই ছোট্ট ছোট্ট ব্ল্যাক কালারের অক্সিডাইজের ইয়াররিংটা পরেছিলাম, খুব সিম্পলের মধ্যে সেজেছিলাম, সানস্ক্রিন লাগিয়েছিলাম ফেসে, আর হালকা কম্প্যাক্ট আর সামান্য কাজল আর লিপস্টিক, বাস। দেখো আমি একেবারে রেডি হয়ে গেছি। আমার বাড়ি থেকে আমার মামা বাড়ি যেতে একটা নদী পেরোতে হয়, সেটা হচ্ছে অজয় নদী। যাবার সময় অজয় নদীর ওপরের ব্রিজে একটু দাঁড়িয়েছিলাম মা আর আমি, কারণ নিচে এত জল ছিল আর এত সুন্দর লাগছিল দৃশ্যটা। তাই দেখো চলে এসেছি এখন মামা বাড়িতে, পুজোও শুরু হয়ে গেছে। মিষ্টি দেখাচ্ছে না মহাদেব আর মা গৌরীকে। অনেকেই এসেছে আজকে পুজো করাতে, এখনও পুজো হবে, যজ্ঞ হবে, তারপর অঞ্জলি হবে। তো স্টে টিউন, দেখতে থাকো ভ্লগটা শেষ অবধি।
ঘণ্টাং বর্ষব্যাপী বামত সন্নিবেশে অধস্থানমহিষং তদ্বৎ শিরস্কং পদস্বয়ে প্রিয়মানঞ্চ তদ্রূপ মমরৈ সন্নিবেশে উগ্র চণ্ড প্রচণ্ডাচ চণ্ডগ্রা চণ্ডনায়িকা।
এখন শুরু হচ্ছে যজ্ঞ। এখানে যজ্ঞ করার প্রস্তুতি চলছে। যজ্ঞ শেষ হবে, তারপরে সবাই মিলে আমরা অঞ্জলি দেব। অঞ্জলি দেওয়ার পর সবাই হাতে হাতে বিপত্তারিণীর সুতো পরব।
ওং ভূস্বাহা, ওং ভুবস্বাহা, ওং সস্বাহা, ওং ভূর্ভুবস্ব স্বাহা। দেবী চক্ষুরাতং বহুরূপায়ং শ্রী বিষ্ণবে।
পুজোর সময় আমার পাশে বড় মাসি অর্থাৎ বিক্রমের মা বসেছিল, তাই পুজো করার সময় আমি ওকে একটু জ্বালাচ্ছিলাম ফোনের ক্যামেরা নিয়ে।
ওং সগীতো সজ্জবিল্লোদ্রপুষ্পম ওং বিপত্তারি দুর্গা মাতা ওই স্বাহা। ওং।
এই যে এখানে এখন অঞ্জলির ফুল চলে এসেছে, যজ্ঞ শেষ হয়ে গেছে। আমরা সবাই মিলে এখন অঞ্জলি দেব। তবে হ্যাঁ, অঞ্জলি দেওয়ার সময় কোনো ভিডিও করতে পারিনি। অঞ্জলি দেবার পর এখন সবাই বিপত্তারিণী সুতো হাতে বাঁধবো। এখানে আমি ঠিক করতে পারছিলাম না যে হাতে কোথায় বাঁধবো। মা বলছিল ওপরে বাঁধ, আর আমি ভাবছিলাম এখানে বাঁধবো। তবে ব্রাহ্মণ দাদু বললেন ঠিক আছে এখানেই বাঁধ, মনে ভক্তি থাকাটা বেশি দরকার। তো এক এক করে এখন সবাইকে উনি বেঁধে দেবেন বিপত্তারিণী সুতো। তোমরাও কি পুজোর পর এভাবেই বিপত্তারিণী সুতো বাঁধো? আচ্ছা, তোমরা বিপত্তারিণী পুজোটা ঠিক কিভাবে কাটাও আমার এই ভিডিওর কমেন্টে জানিও তো। পুজো শেষ করে উপোস না ভেঙে আমরা চলে এসেছি ছাদে। আমরা বলতে আমি আর আমার ছোট্ট ছোট্ট বুনুগুলো এখন ভিডিও করব। অলরেডি আমার মনোমোর মেঘেরও সঙ্গী নাচের ভিডিওটা আমার চ্যানেলে আপলোড করা আছে, যদি না দেখে থাকো ঝটপট গিয়ে দেখে নাও। এত রোদ ছিল, ছাদ এত গরম ছিল, তার মধ্যে ভিডিও করলাম। ভিডিও করে অবস্থা প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো রোদের মধ্যে। শুধু নাচের ভিডিও না, কতগুলো ইনস্টাগ্রাম রিলস ভিডিওও আমি বানিয়েছি, যেগুলো আমার ইনস্টাগ্রাম আইডিতে তোমরা দেখতে পাবে। চলো এখন উপোস ভাঙার পালা, আগে প্রসাদ খাবো, তারপর দেখি কি খাওয়া যায়।
কিরম পুজো দিলি বল?
ভালো।
ভালো পুজো দিলি? উপোস ছিলি?
হ্যাঁ।
এই হচ্ছে আমার মামার ছোট্ট মেয়ে, আমাদের বোনেদের মধ্যে সব থেকে ছোট বুনু। এখানে আমি খাবার নিয়ে বসে গেছি, প্রসাদ নিয়েছি, সাথে ছোলার ডালের তরকারি ছিল আর লুচি ছিল। ঝটপট চলো খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া শেষ করে একটু বসে সবার সাথে দেখা করে আমি আর মা ফিরলাম বাড়ি। দেখো আমার বা চোখটা এখনও হালকা হালকা লাল হয়ে আছে। খুব ভালোভাবে মুখ টুক ক্লিন করে নিলাম, আরেকবার স্নানও করে নিয়েছিলাম। এখন একটু ঘুমাতে হবে, প্রচণ্ড গরম আজকে। চলো একটু ঘুমাই, ঘুম থেকে উঠে আবার তোমাদের সাথে কথা বলছি।
এখন ঘড়ির কাঁটায় পাঁচটা তিরিশ, কেবলই ঘুম থেকে উঠলাম। উঠেই দেখি বাইরে অঝোরে বৃষ্টি পড়ছে। মা বলল এখন না, অনেকক্ষণ আগেই শুরু হয়েছে, এখন যদিও অল্প অল্প করে কমে আসছে। আমি ফ্রেশ হয়ে বসলাম একটু আনারস খেতে। আমার আনারস খেতে খুব ভালো লাগে। আচ্ছা, তোমাদের পছন্দের ফলের নাম কি জানিও অবশ্যই এই ভিডিওর কমেন্টে। ছটা কুড়ি কি তিরিশ নাগাদ একটু রেডি হলাম। রেডি হয়ে একটু বেরিয়েছিলাম, একটু আশেপাশে ঘোরাঘুরি করলাম। ঘোরাঘুরি করার পর বাড়ি ফেরার সময় মিষ্টি দই আর মিষ্টি নিয়ে বাড়ি ঢুকলাম। এখন বসে গেছি ডিনারে। আজকে ডিনারেও ছিল লুচি, ছোলার ডালের তরকারি আর একটু মিষ্টি দই নিয়েছিলাম। আজ তো ভাত খেতে পারবো না, তাই লুচি খেয়েই সারা দিনটা কেটে গেল। ডিনার করতে করতে দেখছিলাম স্প্লিটসভিলা। আচ্ছা, এই বছর স্প্লিটসভিলাতে তোমরা কাকে সাপোর্ট করছো? আমি কিন্তু শিবিত অ্যান্ড আনিকাকে। অ্যান্ড আমি জানি কালকে সানডের এপিসোডে আমি দেখতে পাবো যে ওয়াইল্ড কার্ড এন্ট্রিটা হচ্ছে সেটা শিবিতের। ডিনার শেষ করে বসে বসে একটু গরম জল খেলাম।
হাই, তো এভাবেই কাটিয়ে ফেললাম আজকের দিনটা। তোমরাও কে কে বিপত্তারিণী পুজো দিয়েছো অবশ্যই এই ভিডিওর কমেন্টে জানাও। অ্যান্ড ব্যাস, আর তেমন কিছু করার নেই বা তোমাদের সাথে আর শেয়ার করার তেমন কিছু নেই, কারণ আমি এখন একটু ভিডিও এডিটে বসবো। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন আবার একটা ভিডিওতে। Bye bye. And অবশ্যই এতটা অবধি যখন দেখেইছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাও, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাও, অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে একটা লাইক তো দিতেই পারো, অ্যান্ড ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে ভিডিওটা শেয়ার করো। Bye bye.